রহস্যময় স্বর্ণকুণ্ড, কিন্তু সেই ধনের রক্ষক এক অন্ধকার আত্মা, যার নাম কালজ্বর। প্রাচীন রাজ্য ধরণীপুর, রাজা অর্জুনদেব ছিলেন এই রাজ্যের বর্তমান রাজা। রাজ্যে প্রতি বছর একদিন রত্ন পূর্ণিমা পালিত হয়, যেদিন রাজ্যের সবচেয়ে মূল্যবান সোনার মুকুট রাজমন্দিরে পুজোর জন্য রাখা হয়।
আগামীকাল রত্নপূর্ণিমা, রাজ্যের গৌরবের দিন। আমি চাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রত্যেকে যেন তাদের নিজ নিজ দায়িত্ব পালন করে।
মহারাজ, রাজমুকুট ইতিমধ্যেই মন্দিরে পাঠানো হয়েছে। আমি নিজে দায়িত্ব নিয়ে সেই মুকুট মন্দিরে রেখে এসেছি। আপনি যদি নিজে গিয়ে তা একবার পর্যবেক্ষণ করে নেন তবে খুবই ভালো হয়।
তুমি যখন নিজে দায়িত্ব নিয়ে মুকুট মন্দিরে রেখে এসেছ মন্ত্রী, আশা করি আমায় গিয়ে তা আর পর্যবেক্ষণ করতে হবে না।
বাবা, আমি নিজে গিয়ে একবার দেখতে চাই মুকুট সুরক্ষিত আছে কিনা।
বেশ বেশ, আমার কন্যা যখন নিজে গিয়ে তা পর্যবেক্ষণ করতে চাইছে, প্রহরী, তখন তাকে নিয়ে যাও।
রাজকুমারী, আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে রাজমন্দিরে নিয়ে যাচ্ছি।
রাজমন্দিরে গিয়ে নিহারিকা দেখে রাজমুকুট যথাযথভাবে নিজের অবস্থানেই ছিল।
চলুন মন্ত্রী, প্রাসাদে ফেরা যাক। রাজমুকুট আপনি যথাযথ স্থানেই রেখেছেন।
মহারাজ, মন্দিরের যা যা বিধি আচার ইতিমধ্যেই আমি তা পূরণ করে ফেলেছি। এবার আপনি চলুন, আপনার পূর্বপুরুষের উদ্দেশ্যে খাবার সমর্পণ করবেন।
হ্যাঁ হ্যাঁ পুরোহিত, চলো। মন্দিরে আগে খাবার না চড়ালে তো গ্রামবাসীরাও অন্ন গ্রহণ করতে পারবে না।
রাজকুমারী, আপনিও আমাদের সাথে চলুন রাজমন্দিরে।
অর্জুনদেবের রাজ্যে নিয়ম ছিল, এই রত্নপূর্ণিমার দিন প্রথমে রাজার পূর্বপুরুষদের উদ্দেশ্যে খাবার চড়ানো হবে, তারপর সেই খাবার রাজ্যবাসী খেতে পারবে।
মন্ত্রী, এবার তুমি যাও আর রাজ্যবাসীর খাবারের দিকটা দেখো। প্রত্যেকে যেন ঠিকঠাক খাবার পায়, কোনো রকম কমতি যেন না হয়। নিহারিকা, তুমিও যাও।
হ্যাঁ বাবা।
রাজকুমারী, আপনি বরং এই দিকটাতেই থাকুন, আমি ভাড়ার ঘরের দিকটা দেখছি।
আপনাকে আর একটু পোলাও দিতে বলি? যা লাগবে তা নিঃসংকোচে বলুন। আমার মতো এই প্রাসাদ আপনাদেরও।
না মা, আপাতত আমার কিছু লাগবে না। যদি কিছু লাগে আমি চেয়ে নেব। আশীর্বাদ করি তুমি অনেক বড় হও।
পূর্ণিমার রাত, রাজমন্দিরে ঢাকের শব্দ থেমে গেছে, প্রহরীরা ঘুমোচ্ছে। মন্দিরের দরজা খোলা, ভেতরে ফাঁকা সিংহাসন। মন্দিরের দরজা খোলা রাখার কারণ, রাজ্যবাসী যুগ যুগ ধরে বিশ্বাস করে এসেছে, রাজার যে পূর্বপুরুষের এই রাজমুকুটটি ছিল, সে নাকি এই পূর্ণিমার রাতেই প্রাসাদের রাজমন্দিরের সিংহাসনে এসে বসেন।
মহারাজ, সর্বনাশ হয়ে গেছে! রাজমন্দির থেকে মুকুট উধাও। আমি মুকুটটিকে পুনরায় প্রাসাদে নিয়ে আসার জন্যে যখন মন্দিরে গেলাম, দেখলাম সিংহাসন খালি, রাজমুকুট নেই।
কি বলছো কি তুমি পুরোহিত? এ অসম্ভব! আমার জ্ঞান তো এমন ঘটনা কখনো ঘটেনি। তুমি ভালো করে দেখো, মুকুট ওখানেই থাকবে।
না মহারাজ, পুরোহিত মশাই ঠিকই বলছেন, মুকুট সিংহাসনে নেই। নিশ্চয়ই কেউ ওই মুকুট চুরি করেছে, না হলে হঠাৎ করে এক রাতের মধ্যে মুকুট তো আর উধাও হয়ে যাবে না।
মহারাজ, যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলতে চাই।
এটা হেঁয়ালি করার সময় নয় মন্ত্রী, যা বলতে চাও তা এক্ষুনি বলো।
মহারাজ, গতকাল মধ্যরাতে আমি পুরোহিত মশাইকে রাজমন্দিরের আশেপাশে ঘুরতে দেখেছি, অথচ রাত্রি নামার অনেক আগেই উনি আপনাকে বলে প্রাসাদ থেকে বাড়ি চলে গেছেন। তাই আমার সন্দেহের তীর এখন পুরোহিত মশাইয়ের দিকেই।
মন্ত্রীর এই কথা শোনা মাত্রই রাজা প্রচণ্ড রেগে গিয়ে তার প্রহরীদেরকে বলেন,
প্রহরী, এক্ষুনি পুরোহিত মশাইকে বন্দি বানাও।
রাজমুকুট আমি চুরি করিনি মহারাজ, আপনি বিশ্বাস করুন আমাকে। আমি মন্দিরে গিয়েছিলাম প্রদীপ জ্বালাতে। আমার একমাত্র সন্তান, তার দিব্যি করে বলছি, মুকুট আমি চুরি করিনি।
কিন্তু বাবা, মন্ত্রীমশাইয়ের কথা অনুযায়ী শুধুমাত্র মন্দিরের আশেপাশে পুরোহিত মশাইকে দেখা যাওয়াটা রাজমুকুট চুরির জন্য যথেষ্ট প্রমাণ বলে আমার মনে হয় না।
ঠিক ভুল বিচার করার জন্যে আমি এখনো বেঁচে আছি নিহারিকা। আর আমার মনে হয় না সাক্ষ্য প্রমাণ এই সমস্ত বিচারের বোধ বা বয়স কোনোটাই তোমার হয়েছে বলে। যাই হোক, আমি তিন দিন সময় দিলাম। তিন দিনের মধ্যে যদি আমি মুকুট ফেরত না পাই তো পুরোহিত, তোমার মৃত্যুদণ্ড নিশ্চিত।
মাঝখানে কথা বলার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি বাবা। তারপরেও একটা অনুরোধ করব, ওই তিন দিন সময় পুরোহিত মশাইয়ের সাথে আমাকেও দেওয়া হোক। আমিও দেখতে চাই, সাথে প্রমাণ করতে চাই আসল চোরকে। কিন্তু তুমি আমায় কথা দাও বাবা, আসল চোর যেই হোক না কেন, শাস্তি সবার জন্য একই থাকবে।
বেশ, কথা দিলাম।
নিহারিকা খুব ভালোভাবে বুঝে গিয়েছিল চুরিটা পুরোহিত করেননি, কিন্তু এমন কেউ যে এই প্রাসাদেরই। এরপর শুরু হয় তার তিন দিনের অভিযান আসল অপরাধী খোঁজার।
ওই হরিলাল পুরোহিত কেমন মানুষ দাদু?
সোজা সাপটা লোক মা, কারু কষ্ট দেখতে পারত না। গরিব হওয়া সত্ত্বেও লোকজনের পাশে দাঁড়ানোর চেষ্টা করত।
আচ্ছা দাদু, অনেক ধন্যবাদ।
নিহারিকা গ্রামের বেশ কিছু মানুষজনকে হরিলালের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করার পর সরাসরি হরিলালের বাড়িতে যায়। আর ওখানে গিয়ে সে দেখে পরিবারটি কতটা কষ্টে আছে। হরিলাল স্ত্রী কাঁদছে আর তার মেয়ে গৌরী নিহারিকাকে দেখে ছুটে যায়।
রাজকুমারী, আপনি আমার বাবাকে বাঁচান। আমাদের কেউ বিশ্বাস করছে না। আমার বাবা কখনো চুরি করতে পারে না। আপনি দয়ালু, সারা জীবন সত্যের পথে থেকেছেন। আপনি ছাড়া এই সময়ে আমাদের পাশে দাঁড়ানোর মতো আর কেউ নেই। আপনি আমাদের বাঁচান রাজকুমারী।
এভাবে ভেঙে পড়ো না গৌরী, মাকে সামলাও, চিন্তা করো না। বরাবর সত্যের জয় হয়ে এসেছে, এইবারেও তার ব্যতিক্রম হবে না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, সত্য একদিন নিজেই আলো ছড়াবে।
পরদিন রাতে নিহারিকা রাজমন্দিরের চারপাশটা ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখতে থাকে, যদি কোনো সূত্র পাওয়া যায়। আর অবশেষে সেই সূত্র নিজে এসে ধরা দিল নিহারিকাকে।
এখানে তো চারিদিকের নাগরা জুতোর ছাপ, আর পুরোহিত মশাই এই জুতো পরেন না। আরে ওখানে ওটা কি? মনে হচ্ছে কোনো মুকুট বা পাগড়ির রত্নমণি। আর এই রত্নমণিটা তো আমার খুব চেনা চেনাও লাগছে, কোথায় যেন দেখেছি।
নিহারিকা ওই রত্নমণিটা নিয়ে প্রাসাদে ফিরে আসে আর ভাবতে থাকে যে আগে কোথায় সে ওই মণিটা দেখেছে।
প্রায় দুদিন হয়ে গেল, কিন্তু পুরোহিত মশাইকে নির্দোষ প্রমাণ করার উপযুক্ত তথ্য আমি এখনও পেলাম না। ভাবছি কাল একবার প্রাসাদের প্রহরী, সভাকবি, মন্ত্রী এদের বাড়ি থেকেও ঘুরে আসব, ওনারা যদি আমাকে কিছু সাহায্য করতে পারেন।
তোমাকে এরকম চিন্তিত লাগছে কেন রাজকুমারী? চোখের নিচে কালো দাগ, মুখমণ্ডলে ক্লান্ততা, রাতে কি ঘুম ঠিকভাবে হয়নি?
পুরোহিত মশাইকে নিয়ে খুব চিন্তায় আছি রেহানা। আমি যদি না সময় মতন ওনাকে নির্দোষ প্রমাণ করতে না পারি, তাহলে অকারণে মানুষটা প্রাণ হারাবে, আর আমার পক্ষে এটা মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব নয়।
আমি একজন মহিলাকে চিনি রাজকুমারী, হয়তো এই ব্যাপারে উনি তোমাকে সাহায্য করতে পারেন।
ভরা রাজসভা, সবাই একত্রিত হয় রাজার অন্তিম ঘোষণা শোনার জন্যে।
আজ তিন দিন পূর্ণ হয়েছে। বলো নিহারিকা, আসল অপরাধীকে এটা প্রমাণ করার জন্যে তোমার কাছে যথাযথ প্রমাণ আছে কি? না হলে আমি আমার অন্তিম ঘোষণা শোনাব।
অবশ্যই আছে বাবা।
তবে বলো কে সেই আসল অপরাধী?
আমাদের সবার প্রিয় মন্ত্রী মশাই।
হায় ভগবান, শেষমেশ মন্ত্রী মশাই!
হায় ভগবান, শেষমেশ মন্ত্রী মশাই! এসব আপনি কি বলছেন রাজকুমারী? আমি কেন চুরি করব? আর প্রমাণই বা কি যে আমি চুরি করেছি?
অধৈর্য হবেন না, অপেক্ষা করুন, সব কিছু বলছি।
তুমি যা প্রমাণ করতে চাও বা বলতে চাও তা পরিষ্কারভাবে বলো নিহারিকা। মন্ত্রী চুরি করেছে এ কথা মানতে আমার খুব অসুবিধে হচ্ছে।
কিন্তু এটাই সত্য বাবা। সেদিন রাতে প্রমাণের খোঁজে আমি যখন রাজমন্দিরে যাই, দেখি মন্দিরের চারপাশে নাগরা জুতোর ছাপ, যেটা মন্ত্রীমশাই ব্যবহার করে থাকেন। এখনও উনি ওই জুতোই পরে আছেন। সাথেই রত্নমণিও আমি ওখান থেকেই উদ্ধার করি, যেটা মন্ত্রীমশাইয়ের পাগড়ির রত্নমণি।
প্রথমত জুতোর ছাপ যেটার কথা রাজকুমারী বলছেন, ওই একই রকমের নাগরা জুতো মহারাজও পরে আছেন। তাহলে নিশ্চয়ই এটা কখনো প্রমাণিত হয় না যে মহারাজ মুকুট চুরি করেছেন। দ্বিতীয়ত, যে রত্নমণিটি রাজকুমারীর কাছে আছে ওটি কোনোভাবেই আমার না, কারণ মহারাজ আপনি স্বয়ং দেখতে পাচ্ছেন আমার পাগড়িতে রত্নমণি বর্তমান।
ঠিক ঠিক।
ঠিক ঠিক।
কাল সকালে আমি আপনাকে নিজে দেখেছি, একদম এরকম অবিকল একটি রত্নমণি আপনি তৈরি করছেন।
না রাজকুমারী, আপনার কোথাও ভুল হচ্ছে।
হতে পারে তুমি ভুল দেখেছ নিহারিকা। আর এমনিতেও মন্ত্রী একদম যুক্তিযুক্ত কথা বলেছে। ওই একই রকম জুতো তো আমার পায়েও আছে, আর মন্ত্রীর পাগড়িতেও রত্নমণি বর্তমান। তাহলে তোমার এই প্রমাণের ভিত্তিতে তো আমি কোনোভাবেই মন্ত্রীকে শাস্তি দিতে পারবো না।
তা আমি জানি বাবা, আমার এই প্রমাণগুলো মন্ত্রীমশাইকে শাস্তি দেওয়ার জন্য যথাযোগ্য নয়, আর মন্ত্রীমশাইও এত সহজে তার দোষ স্বীকার করবেন না। তাই আমার সর্বশেষ প্রমাণটি আমি আপনার সামনে এবং পুরো রাজ্যবাসীর সামনে রাখতে চাই। হ্যাঁ না, নিয়ে আয়।
এই নাও রাজকুমারী।
এটা তো একটা দর্পণ।
এটা কোনো সাধারণ দর্পণ নয়। কাল সকালে হ্যানা আমাকে এক মহিলা তান্ত্রিকের ব্যাপারে বলে, আর ওর কথা শুনেই আমি সেই মহিলার কাছে যাই আর ওনাকে সবটা বলি। উনিই আমাকে এই দর্পণটি দিয়েছেন, দর্পণটি ওনারই।
এই দর্পণটি সাথে নিয়ে যাও, আর কাজ শেষে তা আমায় ফিরিয়ে দিয়ে যেও। এই দর্পণের বিশেষত্ব এটাই যে কোনো জিনিস বা বস্তু যদি এই দর্পণের সামনে ধরা হয়, তাহলে সেই জিনিস বা বস্তুটির আধিকারিককে তার মুখ এই দর্পণে ফুটে ওঠে।
এখন আমি আমার কাছে থাকা এই রত্নমণিটি দর্পণের সামনে ধরে দেখাতে চাই যে এই রত্নমণিটি আসলে কার বা কে এর অধিকারিক।
আর নিহারিকা সেই রত্নমণিটি দর্পণের সামনে ধরা মাত্রই দর্পণের ওপর মন্ত্রী জনার্দনের মুখমণ্ডল ভেসে ওঠে।
এমা, এ কি আশ্চর্যজনক! শেষমেশ মন্ত্রী কিনা চোর!
আমায় ক্ষমা করে দিন রাজকুমারী, ক্ষমা করুন মহারাজ। লোভে পড়ে আমি এমন কাজ করেছি, আমায় ক্ষমা করে দিন।
ছি মন্ত্রী, ছি! তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি। তুমি নির্লজ্জতার সীমা ছাড়িয়ে গেছ। মুকুট চুরি করার থেকেও বড় কথা, তুমি আমার বিশ্বাস ভেঙেছ। নিহারিকা মা, আমি তোমার থেকে বয়সে বড় হলেও তোমার চিন্তাধারার কাছে আজ নিজেকে অনেক ছোট মনে হচ্ছে। আজ তুমি আমাকে আমার অপরাধের থেকে বাঁচালে। তুমি চেয়েছিলে শাস্তি সবার যেন একই হয়, তাই আমি এই সভাতেই মন্ত্রীর মৃত্যুদণ্ড ঘোষণা করছি।
না বাবা, মৃত্যুটা কারোর জন্য শাস্তি হতে পারে না। মৃত্যু মুক্তির পথ। এত সহজে যদি ওর মৃত্যুই হয়ে যায়, তাহলে শাস্তির মর্ম বুঝবে কি করে? তাই ওর শাস্তি এটাই যে আজ থেকে ওকে ওর জায়গা থেকে পদচ্যুত করা হবে, আর তার পরিবর্তে পুরোহিত মশাইকে মন্ত্রীর পদে সসম্মানে স্বাগত জানানো হবে।
তবে তাই হোক।
রাজা ঘোষণা করেন,
আজ থেকে তুমি পদচ্যুত জনার্দন। তোমার স্থানে পুরোহিত হরিলাল হবে আমার প্রিয় মন্ত্রী।
রাজকুমারী, সবই আপনার দয়া। আপনার জন্যেই আমি প্রাণ ফিরে পেয়েছি।
না হরিলাল, এটা দয়া নয়, এটা ন্যায়ের জয়। যদি রাজ্যের সাধারণ মানুষ নিরাপদ না থাকে, তবে রাজ্যও নিরাপদ নয়।
আজ আমার রাজকুমারী প্রমাণ করল, রক্তের নয়, সততার অধিকারেই রাজত্ব চলে।
পুরো রাজপ্রাসাদ জুড়ে শুরু হয় রাজকুমারী নিহারিকার জয় জয়কার।
রাজকুমারী নিহারিকার জয় হোক, রাজকুমারী নিহারিকা জয় হোক, সত্যের জয় হোক।
এই রাজ্যের প্রাসাদের নিচে আগুন ঝলমলে এক বিশাল গুহা, যার ভেতর লুকিয়ে আছে অমূল্য ধনভাণ্ডার, এক রহস্যময় স্বর্ণকুণ্ড। কিন্তু সেই ধনের রক্ষক এক অন্ধকার আত্মা, যার নাম কালজ্বর।
আচ্ছা বাবা, এই রাজ্যের মাটি এত সমৃদ্ধ, তবু মানুষ কেন ভয়ে বাঁচে?
কারণ এই মাটির নিচের ধন অভিশপ্ত নিহারিকা। যে ওখানে যায় সে আর ফিরে আসে না।
হয়তো কেউ যথেষ্ট সাহসী হয়ে ওঠেনি এখনো।
নিহারিকা জানত না একদিন তাকেই এই সাহস প্রমাণ করতে হবে।
মহারাজ, জল নেই, ফসল নেই, বাঁচব কি করে?
এ হেন অবস্থায় আমার কি করা উচিত আমি নিজেও তা বুঝতে পারছি না। রাজ্যের ভাণ্ডারে যত সোনা আছে তা দিয়েও যদি জল ফিরিয়ে আনা যেত।
একদিন রাজ্যে খরা নামে, নদীর জল শুকিয়ে যায়, ফসল হয় না, মানুষ না খেয়ে দিন কাটায়।
খাওয়ার জন্যে নদীর জলটুকুও আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে।
আমি বুঝতে পারছি না মন্ত্রী, মা ধরিত্রী কেন আমাদের ওপর এরকম নিষ্ঠুর হলেন?
বাবা, এই রাজ্যের মাটির নিচে যদি সত্যি ধন থেকে থাকে তাহলে হয়তো সেটা আমাদের উদ্ধার করবে। তাই আমি নিজে সেখানে যেতে চাই। আমি আমার রাজ্যের মানুষকে এভাবে জলের অভাবে মরতে দিতে পারবো না।
ওখানে নামা মানেই মৃত্যু, আর আমি জেনে শুনে তোমাকে সেই মৃত্যুর মুখে ঠেলে দিতে পারবো না।
এমনিতেও জলের অভাবে কিছুদিন পরে মরতেই হবে বাবা, তার থেকে ভালো একবার চেষ্টা করেই দেখি না। তারপর যদি মৃত্যু লেখা থাকে তাতে স্বীকার করে নিতে হবে, কারণ সেটা আটকানোর ক্ষমতা তোমার বা আমার কারোরই নেই।
তুমি তোমার ঘরে যাও নিহারিকা, আর এই সব বাজে চিন্তা ভাবনা মাথা থেকে দূর করে দাও।
নিহারিকা নিঃশব্দে প্রাসাদের ছাদে উঠে আকাশের দিকে তাকায়।
মা ধরিত্রী, তুমি সবসময় আমাদের দিয়েছ, তবে এখন কেন এভাবে কাঁদাচ্ছ?
এহেন সময় সেই বৃদ্ধা তান্ত্রিক নারী, যার কাছ থেকে নিহারিকা সেই দর্পণটি নিয়ে এসেছিল, তিনি প্রাসাদে আসেন। নিহারিকা ছাদ থেকে সেই নারীকে দেখে তাড়াতাড়ি নিচে নেমে আসে।
আরে মা, আপনি এই রাজপ্রাসাদে কি উদ্দেশ্য? বলুন, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
সাহায্য নয় রাজকন্যা, যা বলছি তা মন দিয়ে শোনো। জল ফিরিয়ে আনতে হলে ভয় নয়, মমতা দরকার। মাটির বুক খুলবে কেবল তার জন্য যার হৃদয়ে লোভ নেই।
আমি যেতে চাই সেখানে।
বেশ, তবে এই মাটির মণিটি তোমার কাছে রাখো। এটা তোমাকে গুপ্ত পথের দরজা খুলতে সাহায্য করবে।
তান্ত্রিক নারী নিহারিকাকে একটা মাটির মণি দেয়, যেটা আলো ছড়ায় আর যেটা দিয়ে গুপ্তপথের দরজা খোলা যায়।
হে মা ধরিত্রী, তোমার নাম নিয়ে আমি আমার যাত্রা শুরু করলাম।
নিহারিকা সেই মণি হাতে নিয়ে প্রাসাদের পিছনের বনে যায়। হঠাৎ মাটির নিচে নেমে আসে আলোর ঘূর্ণি। নিহারিকা চোখ বন্ধ করে নিচে নামে, আর সে পৌঁছে যায় এক মায়াবী জগতে, যেখানে ভাসমান গাছ, জলজলে নদী, উড়ন্ত পাথর তার জন্য অপেক্ষা করছিল।
এই ধন কেবল সেই মানুষ ছুঁতে পারে যার মনে কোনো ভয় বা লোভ নেই।
আমি ভয় পাই না, আমি শুধু আমার রাজ্যের মানুষকে বাঁচাতে চাই।
নিহারিকা যখন স্বর্ণকুণ্ডের কাছে পৌঁছায়, তখন মাটি কাঁপতে শুরু করে, আগুনের শিখা উঠে আসে, তার ভেতর থেকে বেরিয়ে আসে কাল জ্বর, এক বিশাল ছায়ামূর্তি, চোখ জ্বলজ্বল করছে আগুনে।
মূর্খ মানুষের দল, আবার তোরা এলি ধন লুটতে?
আমি ধন নিতে আসিনি, আমি তোমার মাটিকে ফিরিয়ে দিতে চাই তার জীবন।
মানুষের লোভই আমায় জন্ম দিয়েছে। তোমার মতো রাজকুমারীরা ধন নিতে আসে আর ধ্বংস নিয়ে যায়। প্রথমে সবাই একই কথা বলে যে তারা নাকি ধন নিতে আসেনি, কিন্তু শেষমেশ তাদের উদ্দেশ্য ওটাই থাকে। তাই তোমাকে প্রমাণ করতে হবে তোমার মন কতটা পবিত্র।
আগুনের দেওয়াল ঘিরে ধরে, চারপাশে ছায়া নড়ে। নিহারিকা হাঁটু মুড়ে বসে চোখ বন্ধ করে মাটির মণি বুকে চেপে ধরে।
মা ধরিত্রী, আমি তোমার কন্যা। যদি সত্যি আমার ভালোবাসা নির্মল হয়, তবে এই অন্ধকারে আলো জ্বালাও।
আর নিহারিকা এটা বলা মাত্রই হঠাৎ মণিটা আগুনের আলো ছড়িয়ে দেয়।
তুমি একমাত্র যার মধ্যে ভয় বা লোভ কোনোটাই ছিল না, ছিল শুধু পবিত্রতা। আর তাই এই মাটির মণি চারিদিকে আলো ছড়িয়েছে। সোনা নয়, বরং এই রাজ্যের আসল ধন জল, যেটা মাটিকে বাঁচিয়ে রাখে। এই ধনসম্পদের অধিকার শুধুই তোমার। যাও, নিয়ে যাও তোমার ধন।
মাটির নিচ থেকে জল ফেটে বের হয়, মাটির বুক চিরে বেরিয়ে আসে এক বিশাল জলধারা।
পেরেছি, আমি পেরেছি।
তুমি ধন পেয়েছ রাজকুমারী, ভালোবাসার ধন।
ধন খুঁজতে গিয়েছিলে, কিন্তু ফিরিয়ে এনেছ মাটির আশীর্বাদ।
ধনের দাম সোনায় নয়, ভালোবাসার সত্যতায় মাপা উচিত।